আজকে আমাদের আগের দিনও সবাই মিলে নেমেছিলাম, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী যেভাবে যা শুরু করেছে, নিজেই নিজের বিরুদ্ধে পথে দাঁড়াচ্ছে। কি বলতে চাইছেন? আমরা ওনার থেকেই জাস্টিস চাইছি, আর উনি নিজেই বলছেন, নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। কি বলতে চাইছেন তো আমরা বুঝতে পারছি না। আমরা যতক্ষণ না আরজি করের বিচার পাবো ততক্ষণ এইভাবেই রাস্তায় থাকবো, যতক্ষণ না পাবো ততক্ষণ এইভাবে প্রত্যেক দিন এসে দাঁড়াবো দরকার হয়, প্রত্যেকটা রাত আমরা দখল করবো দরকার হলে।
আমাদের পানিহাটির 34 নম্বর ওয়ার্ডে আমাদের মা বোনেদের উপর যে নির্যাতন হচ্ছে,
ও দাদা, আপনার মোবাইল সরান, মোবাইল সরান।
আজকে আরজি করের মতো একটা সরকারি হাসপাতালে যেখানে আমাদের কোনো ক্ষতি হলে আমরা চিকিৎসার জন্য যাই, সেখানে আমরা মহিলা ডাক্তার সুরক্ষিত নয়। কালকে আমাদের মা বোনেদের উপর এই ধরনের অত্যাচার হবে। কালকে আমরা যখন ওই আরজি করে ভর্তি থাকবো, আমাদের কিডনি চলে যাবে, হার্ট চলে যাবে, আমরা বুঝতে পারবো না। এ দায় কার? এ দায় এই রাজ্যের সরকারের, কোনো রাজনৈতিক দলের না, এই রাজ্যের সরকারের, মুখ্যমন্ত্রীর দায়, স্বাস্থ্যমন্ত্রীর দায়, পুলিশ মন্ত্রীর দায়। তারপর যখন মিডিয়ার মাধ্যমে ফ্ল্যাশ হয়, তখন আমরা দেখি এভিডেন্স মিটিয়ে দেওয়ার জন্য রেনোভেশনের কাজ হয়। এই ধরনের মানসিকতাকে আমরা এই পশ্চিমবাংলার মাটিতে মেনে নেব না। আমরা সবাই মিলে আন্দোলনে নেমেছি, কোনো রাজনৈতিক দল নয়, কোনো রকম কোনো রং নয়, সাধারণ মানুষ, কোনো ধর্ম নয়, কোনো জাতি নয়, কোনো বর্ণ নয়, সাধারণ মানুষ আমরা রাস্তায় নেমেছি। আর আগামী দিন এই আন্দোলন এরকম ভাবে আরো তীব্র স্তরে এগোবে, আর এর শেষ দেখে আমরা ছাড়ব।